আওয়ামী লীগের শাসন আমলে আমরা যেটা দেখেছি মূলত হচ্ছে বিরোধী রাজনৈতিক দলকে দমন করার জন্য এই গুমকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে এবং সেক্ষেত্রে তাদের প্রধান টার্গেট ছিল বিএনপি, জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
সরকারের বিরুদ্ধে যখন জনমত তৈরি হয়ে যেত, সরকারের বিরুদ্ধে যখন মানুষ প্রশ্ন করা শুরু করত, যখন সংঘবদ্ধ আন্দোলনের চেষ্টা হতো, বিরোধী দল, বিরোধী মত যখন সংগঠিতভাবে, ঐক্যবদ্ধভাবে কোনো বিষয়কে প্রোটেস্ট করতে চাইতো, তখনই এই নির্যাতনের মাত্রা বেড়ে যেত, মানুষের উঠিয়ে আনার সংখ্যা বেড়ে যেত।
এবং আমরা যেটা দেখেছি যে প্রত্যেকটা জাতীয় নির্বাচনের আগে গুমের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যেত। এটা আমরা দেখেছি দুই হাজার চোদ্দোর নির্বাচনের আগে, অর্থাৎ দুই হাজার তেরোর পিরিয়ডে, এবং দুই হাজার আঠারোর সময় দুই হাজার সতেরো আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচনের ঠিক আগে দুই হাজার তেইশের শেষের দিকে এবং চব্বিশের শুরুর দিকে।
In her second term as Prime Minister, security forces were locking up opposition figures without trial. Among them, a popular official with the Bangladesh Nationalist Party, Sajedul Islam Sumon. In December twenty thirteen, eyewitnesses say he and five friends were taken by authorities and never seen again.
কেন নিল? কি দোষ আমার ছেলের? আমার ছেলে নাই, আমি কি করবো পয়সা থেকে?
এটা আমরা সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনালেও দেখতাম যে অস্বাভাবিকভাবে মামলার সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং সেখানে মূল আসামি হিসেবে যাদেরকে দেখা হতো তারা হচ্ছে তৎকালীন বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী।
মিডিয়াকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, ডিজিএফআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদের মতো করে ব্যবহার করেছে। তারা যে ধরনের গল্প বানিয়ে দিবে সেই গল্পটাই যাতে প্রচার করা হয়, এবং মিডিয়া সেটা প্রচার করত নির্দ্বিধায়। কোনো জায়গায় কিন্তু তারা প্রশ্ন করত না, একদম হুবহু একই বয়ান, বাহিনী যে বয়ানটা দিত সেই বয়ান, সেই গল্পই তারা ছেপে দিত।
যখন একজন গুম হচ্ছে, there are one of two things যেটা হতে পারে। একটা হলো তাকে মেরে ফেলা হবে বা তাকে বাঁচিয়ে রাখা হবে। বাঁচিয়ে রাখার পরবর্তী কি হবে? বাঁচিয়ে রাখার পরবর্তীতে বেশিরভাগ কেস হলো যে তাদেরকে মামলা দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। মামলাগুলো যথেষ্ট ভয়ঙ্কর, মানে এটা কিন্তু আমরা বলছি যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম গুমের সাথে কন্টিনিউয়াস একটা সিস্টেম ছিল।
ছাড়ার জিনিসটাকে সেটাকে লিগ্যালাইজ করার জন্য, অর্থাৎ তাকে একটা বেআইনি কাস্টডি থেকে একটা আইনি কাস্টডিতে নেওয়ার জন্য একটা মামলা মোকদ্দমা দরকার। সেই কাজটা করতে গিয়ে অনেক মিথ্যা মামলা মোকদ্দমা তাদেরকে জড়িত করে দেওয়া হতো।
প্রত্যেকের ক্ষেত্রে একাধিক মামলা দেওয়া হয়েছে, তার মধ্যে একটা মামলা প্রত্যেকের ক্ষেত্রে কমন, সেটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া এবং জঙ্গি তকমা দিয়ে দেওয়া, এবং প্রত্যেকটা ভিকটিমের ক্ষেত্রে তাদেরকে দেখা হচ্ছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা।
তো বলছে তারেক রহমানের অ্যাকাউন্ট ডিটেল বলেন, কোন কোন জায়গায় তার টাকা থাকে। আমি বলছি ভাই আমি জানি না, I don't know, I simply don't know. তো বলছে ম্যাডাম জিয়ার টাকা কোথায় দিয়েছেন, কোথায় রাখে? আমি বলছি আমি জানি না। তখন আবার দিল, মানে আমার দুইটা নিক্যাপ মানে তারা দিল, তারপর ফেলে রাখলো।
ইভেন সম্পৃক্ততা না থাকলেও যদি দাড়ি টুপি পরে মসজিদে যায়, মাদ্রাসায় যায়, বা এগুলো সম্পৃক্ততার কারণে কিন্তু এই মামলাগুলো দেওয়া হয়েছে।
তুই তোর জামাতের তুই শিবিরের কোন পদ আছিস, তুই কি করছ এই সে। আমি বলছি আমি একসময় ছাত্র শিবির করতাম, এখন আমি করি না। কেন আমি মুখে বড়, তখন আমার মুখে একটু বড় দাড়ি ছিল, মুখে বড় দাড়ি পরি, টাকনুর উপর কেন প্যান্ট পরি, এই নানান কোশ্চেন। আমার ভাই কেন জামাত ইসলাম করতো, এই এই টাইপের রিলেটেড কোশ্চেন। ফাঁকে ফাঁকে উনি খুবই বাজে বিশ্রীভাবে মানে কথায় কথায় গালি দিতেছিল, জঙ্গি রাজাকারের বাচ্চা, এই সে রাজাকারের বাচ্চা বেশি বলতেছিল।
আপনি তাকে কিছু ভুয়া মামলা দিচ্ছেন, আমরা যেটাকে বলছি কিছু প্যাকেজ কেস দিচ্ছেন, অ্যান্টি টেররিজম অ্যাক্ট দিচ্ছেন, Arms Act, Explosives Act, Digital Security Act, এইসবের আন্ডারে মামলা দিয়ে দিচ্ছেন। দেওয়ার পরে তাকে অনেকদিন জেল খাটতে হচ্ছে, এরকম একটা সিস্টেম আছে।
চারটা পাঁচটা মামলায় একই ধরনের ভাষা ব্যবহার করা হয়েছে এবং ভারবেটিম, ওয়ার্ড ফর ওয়ার্ড। যদি এইভাবে হয় চার পাঁচটা, তাহলে বুঝতে হবে these cases are all manufactured cases. দুটো মামলার আপনার ল্যাঙ্গুয়েজ একরকম হইতে পারে না, কিছু হতে পারে গোপন তথ্যের ভিত্তিতে, this much. Acting on a secret information, the raiding party went to the place of occurrence and arrested the accused. এটা হতে পারে, কিন্তু বাইকগুলো তো মিলার কথা না। ঘটনাস্থল, ঘটনার তারিখ এবং কিভাবে ঘটনা ঘটেছিল এগুলো তো আপনার মিলার কথা না।
বিশেষ করে সন্ত্রাস বিরোধী আইনে যে মামলা, জঙ্গি ট্যাগ দিয়ে জঙ্গি বানানো, এইটাই কিন্তু প্রথমতই তাকে হিউমিলেট করছে। সমাজ থেকে কিন্তু তাকে প্রথমে বিচ্ছিন্ন করা দেওয়া হলো, পরিবার থেকে প্রথমে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, এবং তার প্রতিবেশী সবাই কিন্তু তাকে ভিন্ন চোখে দেখে। এই এই ছেলেটা জঙ্গি, আমরা তো জানতাম না, এই পরি এটা জঙ্গি পরিবারের সন্তান।
তাদের মধ্যে একটা ফোবিয়া ছড়াই গেছিল যে এই আপার সাথে হয়তো যোগাযোগ করলে আমরা অ্যারেস্ট হতে পারি, আর এই মেয়েটার সাথে যোগাযোগ হলে আমরা অ্যারেস্ট হতে পারি। এটার জন্য আমরাও নিজেদেরকে গুটাই নিছিলাম যে কি দরকার যদি কারো ক্ষতি হয়।
বাংলাদেশে জঙ্গি নাই এই কথাটা বলা যাবে না, জঙ্গি ছিল, জঙ্গি এখনো আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেইভাবে এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা হচ্ছে, যেটা প্রোটেক্ট করা হচ্ছে, এইটার খুবই খুবই একটা ক্ষুদ্র অংশ হয়তো বাংলাদেশে জঙ্গি আছে। তৎকালীন যে সরকার ক্ষমতায় পাকাপোক্তভাবে টিকে থাকার জন্য এই ওয়ার অন টেররের যেই ন্যারেটিভ, এইটাকে জিয়ে রাখার জন্য এটা তারা চালিয়েছে।
Killed by the B N P Jamaat. You know that B N P Jamaat is a terrorist party. They always go for terrorism and nepotism and corruption. I have to prove credibility, right? To whom? To whom? A terrorist party, a terrorist organization? No.
এই মামলাগুলো তো বছরকে বছর চলছে এবং এই মামলার হাজিরা দিতে দিতে তাদের যে অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি। এবং আমরা একটা জরিপ করেছি যে মিনিমাম খরচ হয়েছে সাত লাখ টাকার মতো তাদের হাজিরা থেকে শুরু করে এই মামলা পরিচালনার সব খরচ। অনেক ফ্যামিলি তাদের জমি জমা, তারপরে হচ্ছে বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দিয়েছে এই মামলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, কিন্তু মামলাগুলো ঝুলছে।
প্রায় তিন লাখ টাকার মতো খরচ হয়েছে জামিনের পেছনে আসা যাওয়ায়, গাড়ি ভাড়া, এটা হচ্ছে নিট একটা কস্ট। তারপর তো অন্যান্য জায়গায় এখানে টাকা খাওয়াইছে, ওইখানে টাকা খাওয়াইছে, বাড়িতে পুলিশ গিয়েছে কয়দিন পর পর, ডিবি থেকে লোক গিয়েছে, ওরা গিয়ে বসে থাকছে, তো বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, ওদেরকে টাকা দেওয়া লাগছে, টাকা পয়সা না নিয়ে কেউ কখনো আসে নাই, থানায় টাকা দেওয়া লাগছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সংস্থার লোক গেছে, ওরা টাকা খাইছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে ষোলো সালেও।
এখানে একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় মামলাগুলো ভুয়া প্রমাণিত হওয়ার পরে তাকে বেকসুর খালাস করে দিয়েছে, কিন্তু তাকে যে এই যে চার বছর বা পাঁচ বছর যে সে কারাগারে বন্দী ছিল, এটা তাকে কে ফিরিয়ে দিবে?
এখন ভুয়া মামলা দিয়ে এগুলোর পক্ষে তো তাদেরকে এখন প্রমাণাদি জোগাড় করতে হবে, প্রমাণাদি পাবে কোত্থেকে? হ্যাঁ, এটা একটা তো তাদের জন্য সমস্যা। তো ওখানে একটা বেশ developed, well developed systematic torture regime ছিল আসলে। এই টর্চার করে কনফেশন আদায় করা হতো, স্বীকারোক্তি আদায় করা হতো।
আমাকে লাস্ট এটাই চাইতেছে আব্দুল মমিন আমি স্বীকার করতাম, আমি তো হ্যাঁ পরিচয় করতাম।
মানে আপনার পরিচয় বদলানো।
তো আমি আব্দুল মমিন স্বীকার করে নিছি। করে নেওয়ার পরে এই যে এখন বাসজলা দিয়ে লাশটা বলতেছে তোর নাম আব্দুল মমিন, আর তোর বাপ যদি জিজ্ঞেস করে কথা জিজ্ঞেস করে বলবি যে আমি বাবার সাথে রাগ করে তাবলিগে চলে গেছিলাম, তাবলিগের কিছু জিনিসপত্র আছে এই ব্যাগের মধ্যে, এই ব্যাগটা নিয়ে তুই চলে যাবি, এই ওরা ছেড়ে দিয়ে আসেন।
যেহেতু সব ম্যাজিস্ট্রেট এক না, কিছু কিছু ভালো ম্যাজিস্ট্রেটও আছে, তাই কিছু ম্যাজিস্ট্রেট আবার থাকতো খারাপ, এবং সবাই জানতো তারা মানে কারা যারা এগুলো মেনে নেবে, এই ধরনের ফোর্সড স্বীকারোক্তি বা গুম হওয়া সত্ত্বেও জিনিসটাকে কগনিসেন্সে না নেওয়া। তো ওই সব মানুষদের সামনেই যাওয়া হতো, ওদের সামনেই এদেরকে প্রডিউস করা হতো, তারা ফোর্স স্বীকারোক্তি মেনে নিত।
না, আমি বলছি না, আমি ওয়ান সিক্সটি আমার মাইরে ফেলাই দাও, আমি ওয়ান সিক্সটি ফোর দিব না, ওয়ান সিক্সটি ফোর দিলে আমার ফাঁসি হয়ে যাবে, আমি তো এগুলো কোনো কিছুর সাথেই নাই, আপনারা যা বলতেছেন আমি এগুলা কিছুই জানি না, সব সাজায় আপনারা দিচ্ছেন। তখন আমারও ওই আয়ু বলতেছে, ওই ওই প্রথম দিন আমাকে যখন, এটা আপনাকে কি বলবো, মানে প্রথম দিন আমাকে যখন ওয়াটার বোর্ডিং দিয়েছে তখন আমার মানে আমি প্রস্রাব করে দিছিলাম আর কি। তো ওই জিনিসটা ও আবার আমাকে রিমাইন্ড করে দিচ্ছে যে তোরে যে মনে নাই, তোরে যে তুই যে প্রস্রাব করে দিছিস দিছিলি মাইরের লগে, আজকে কিন্তু আবার সেইভাবে মাইর দিলাম, চা টানায় পিড়ামো, কিন্তু তুই যা বলিস সেইভাবে কর। করে নিয়ে আসছে, করে নিয়ে আইসা বলতেছে, এমন একজন জাজের কাছে নিয়ে আসছে, আইসা বলতেছে ও ওয়ান সিক্সটি ফোর দিতে চায় না, অনেক চেষ্টা করছি দিতে চায় না। পরে বলে যে আবার সেই কোর্টের যে জাজ বলতেছে ও এখনো দাঁড়ায় আছে কিভাবে, কি এটারে কেমনে ওয়ান সিক্সটি ফোর দেয় না, এটা তো দাঁড়ায় আছে সুস্থ আছে, ওয়ান সিক্সটি ফোর দেওয়ার জন্য কিছু মশলাপাতি খরচ করতে হবে না।
A গুম or enforced disappearance is a violation of human rights. So the judges as a whole should be sensitized about the human rights, about the various human rights instruments and the you know violation of those human rights.
Magistrate সাহেব উনি ডাক দিয়ে বললেন যে আপনাদের আসামি তো ইয়ে করতেছে না, কি বলে ভালো করে স্বীকারোক্তি দিচ্ছে না।
একটা এগ্রিজিয়াস কেস আমাকে যেটা খুব ডিস্টার্ব করেছে সেটা হলো যে সে আমাকে বর্ণনা করছিল যে ম্যাজিস্ট্রেটকে যে বলেছে যে প্লিজ আমি এতদিন গুম ছিলাম, আমি আসলে এটার সাথে জড়িত না। হ্যাঁ, অনেক সাহস করে এটা সে ম্যাজিস্ট্রেটকে বলেছিল। ম্যাজিস্ট্রেট তখন যে পুলিশ সাথে নিয়ে গিয়েছিল পুলিশকে ডেকে বলেছে এই যে দেখেন কি বলছে, তখন তাকে বাইরে নিয়ে যাওয়া হয়।
সিএম কোর্টের বারান্দায়, এটা সম্ভবত আটতলা বা নয়তলায়, কিছু আমাকে মারধর করলো। আমার এখানে আমাদের দাগ আছে মনে হয়, এটা ওরা আমাকে মাথাটা ধরে স্যার ওই এক গ্রিলের মধ্যে এটাতে বাড়ি মারতে ধরছে, তখন আমার হাতে হ্যান্ডকাপ ছিল, তাই আমি মাথাটা বাঁচানোর জন্য আমি এটা যখন আনছি তখন আমার এখানে পড়ছে। তাই আমি নিচে ফেলে পাড়ায় লোক কিছুক্ষণ মারলো, অনেক চিৎকার চেঁচামেচি করতেছিলাম, কারণ আমি হচ্ছে কেউ তো আসুক। যখন চিৎকার চেঁচামেচি করতেছি তখন ম্যাজিস্ট্রেট আবার আয়কে ডাকে পাঠাইছে যে এত আওয়াজ করতেছেন কেন। আর মানে কি বলবো, এটা অবিশ্বাস্য বিষয়। আমি প্রশাসনকে কাছ থেকে দেখছি আর আমি অবাক হয়েছি যে আসলে পুরোটাই একটা system।
Most of the judges were at the beck and call of the high command of the then ruling party. That's why they did not dare to take any effective steps against the enforced disappearances of the victims or abduction of the victims, you know. The, the judiciary must be proactive instead of reactive. The judiciary must come forward in protecting and promoting the human rights of the people through adjudication of disputes in a very bold and assertive manner. Boldness is an integral part of the personality of a judge. A weak person is not suited or suitable for the position of a judge. Judges must know how to deliver justice impartially, effectively, and in a neutral manner.